আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আব্বুল নাইম, business Mohona চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি নাটোর শহরের মল্লিকহাটি এলাকায়। কথা বলবো একজন ব্যতিক্রমী মানুষের সাথে, যিনি তার জীবনের শুরু থেকেই কোনো না কোনো ব্যবসার সাথে নিজেকে জড়িত রেখেছেন এবং আস্তে আস্তে একটার পর একটা ব্যবসা করতে করতে আজকে তিনি একটা বিশেষ জায়গায় পৌঁছেছেন। তো কথা বলবো লিটন ভাইয়ের সাথে। তো সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আসলে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন, আমার বাসা নাটোর সদর পিটিআই মোড়ের পাশে। আর শুরুটা ছিল আসলে আমার মুদিখানার দোকানদারি ছিল, দোকান ছিল।
আচ্ছা,
মোটামুটি দোকান আমি 18-19 বছর দোকানদারি করতেছিলাম। প্রথমে 2, 4, 5 জোড়া কবুতর কিনি, কেনার পরে আস্তে আস্তে পালি, ভালো লাগে কবুতর। তখন একটু বাজারটা খারাপ ছিল, কবুতর তো হতো না। তাই আমি ভাবলাম যে এটার একটা বিজনেস শুরু করি। তো পাশাপাশি হাটে দেখা যাচ্ছে 2-4 জোড়া করে নিয়ে যাই, কবুতর বিক্রি করি, কিন্তু বিক্রি করে এভাবে হয় না। তারপরে আস্তে আস্তে কিছু ভালো মানের বিট কালেকশন করা শুরু করলাম। করার পরে দেখা যাচ্ছে এখন অনলাইনে বিক্রি করি বা প্রোডাকশনও করি। আমার ঘরে দেখতেছেন অনেক কবুতরের বাচ্চা আছে, ঠিক আছে, বিদেশি প্রজাতির কবুতর।
না না, অনেক রকমের কবুতর।
পাশাপাশি আমি দুইটা মুরগির থেকে শুরু করার পরে মোটামুটি আমার কাছে 3-4 প্রজাতির মুরগি আছে। মুরগিরও বাচ্চা অনেকগুলো দেখতেছেন। আমি একটা মেশিন কিনছি, আমি ঘরটা করছি মোটামুটি সেই সময় 3 লক্ষ টাকা খরচ করি কবুতরের থেকেই করছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি। আচ্ছা,
তারপরে কবুতরের খাঁচা বানাইছি, সব নিজে বাসায় মিস্ত্রি নিয়ে এসে, মানে আমি বসে থেকে বানাইছি খাঁচাগুলা।
তো কি কি জাতের কবুতর আপনি এই পর্যন্ত আপনি আর কি আপনার এখানে?
আমার কাছে সিল্কি লাক্কা আছে, আমেরিকান লাক্কা আছে, আমেরিকান কালো লাক্কা আছে, পিস্ট আছে 3-4 প্রজাতির।
আচ্ছা
তারপরে আপনি স্পট শ্যালো আছে, সেকশন স্পট আছে, সেকশন শিল আছে, বেলেজ আছে, জার্মান কোপার আছে, আরো অনেক প্রজাতির কবুতর আছে আমার কাছে।
আচ্ছা, এগুলা অসুখ বিসুখ রোগ ব্যাধি?
হ্যাঁ, অসুখ বিসুখ 100% আছে বা চিকিৎসাও দিই।
আচ্ছা,
গরম যখন চলে যাবে, শীতটা আসবে, শুরুতে যদি রানী ক্ষেতের ভ্যাকসিনটা করে, আবার যখন গরম পড়বে তার আগে যদি আবার রানী ক্ষেতের ভ্যাকসিন করে, তাহলে এটাতে অনেকটা মানে খামারটা নিরাপদ থাকবে।
হুম, আচ্ছা, খাবার কি কি খাবার দেন?
খাবার আমি যেমন মসুরটা মেন, গম, মসুর, ভুট্টা, হিংটা, খেসারি, মটর সব একত্রে মিক্সড করে নিয়ে খাইয়ে দিই। সর্বপ্রথম যদি কবুতরের পায়খানা খারাপ হয়, কবুতরটাকে ওইখান থেকে সরানো যাবে না, ওইখানে রাখতে হবে। কিন্তু ওর যে মানে টের উপরে যে কাগজটা দিই, এই কাগজটা একবার অন্তত বিকালবেলা মানে কাগজ চেঞ্জ করে দিতে হবে, আর সকালে একবার চেঞ্জ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
মানে যখন আমি আলাদা জায়গাতে রাখবো, এটা আমি যেভাবে করি, এটা যখন আলাদা করে রাখবো কবুতরটা মন মরা হয়ে যাবে, মন মরা হয়ে যাওয়ার বেশি অসুস্থ হয়ে যায়।
অসুস্থ হয়ে যায়।
আর এইভাবে রাখলে ও আস্তে আস্তে দেখা যাচ্ছে যে রিপ্লে মানে সে ব্যাক করবে।
আপনি সর্বোচ্চ কেমন দামের কবুতর বেচা কিনা করছেন?
আমি সর্বোচ্চ 40-50 হাজার টাকা জোড়া পর্যন্ত বিক্রি করছি।
বিক্রি করছেন, মানে নিজে কিনে না উৎপাদন করে?
হ্যাঁ, বিক্রি করছি। আমি উৎপাদন করে মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা বাচ্চা বিক্রি করছি।
বাচ্চা বিক্রি করছে।
হ্যাঁ, হ্যাঁ, 15 থেকে 20 হাজার টাকা বিক্রি করছি।
সর্বোচ্চ এক জোড়া বাচ্চা 20,000 টাকা। তা আমরা তো আগে শুনতাম যে লাখ লাখ টাকা জোড়া কবুতর আসলে।
আসলে লাখ লাখ টাকা মানে বিষয়টা কেমন দেখা যাচ্ছে, হয়তো আপনার কাছে এক জোড়া কবুতর আছে আর বাংলাদেশে কারো কাছে নাই।
জি। আচ্ছা,
এখন এই কবুতরের দাম যদি আপনি 2 লাখ টাকা কোন 2 লাখ টাকা, 5 লাখ টাকা হলে 5 লাখ টাকা, আসলে এইভাবে কবুতরের দামটা হয়ে থাকে।
5 লাখ টাকা। তো লিটন ভাই, আসলে আপনি তো দীর্ঘদিন হলো কবুতরের বিজনেস করেন, তো আসলে আমাদের নাটোরে কিন্তু আবার এই হাটেও কবুতর বেচা কিনা হয়, তো সেক্ষেত্রে আপনি কি হাটে যান?
জি ভাই। হ্যাঁ, আমি নিয়মিত প্রতি রবিবারই হাট করি। অনেক সময় পছন্দ হলে হাট থেকে 2-1 পিস কবুতর আমি কিনি।
হাট থেকে কবুতর যদি কোনো কারণে কিনতে হয় আপনাকে, বা পছন্দ হলো কিনলেন, তখন এটা খামারে নিয়ে আসার পরে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আসার পরে আমি বাহিরে রাখি।
আচ্ছা,
যদি 2-1 পিস কবুতর পছন্দ হয়, আমার বাইরে দেখেন যে জায়গা করা আছে, আপনি তো দেখতেই পেলেন, আমি ওগুলা রাখি।
জি জি জি। আচ্ছা,
রাখার পরে হয়তো 4-5 দিন কবুতরটা খাওয়া দাওয়া, ওর যে মানে বাথরুমটা দেখার পরে আমি কবুতরটা খামারে ঢুকাই।
মানে এক কথায় অবজারভেশনে রাখেন, রাখার পর যদি মনে হয় যে এটা সুস্থ সবল আছে, তখন আপনি সেটাকে খামারে প্রবেশ করান।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো এখন বর্তমানে কবুতরের যে বাজার, অনেক ছাত্র বা প্রবাসী আছে যারা এই ধরনের ব্যবসায় যুক্ত হতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি কোনো পরামর্শ আছে?
আচ্ছা। হ্যাঁ, এখন বর্তমানে যে কবুতরের বাজার খুব ভালো। মানে যে কবুতরগুলো আজ থেকে আমি দেখছি যে 6 মাস আগেও 2000 টাকা নেয়নি, এই কবুতরগুলা বর্তমানে এখন 10 থেকে 15 হাজার টাকা জোড়া। যেগুলা দেখা যাচ্ছে 500 টাকা জোড়া কবুতর বিক্রি হয়েছে, সেগুলো এখন 2000, 2500, 3000 টাকা জোড়া কবুতরের বাজার। আর কিছু কিছু বিট দেখা যাচ্ছে আজ থেকে 6 মাস আগে বা 1 বছর আগে অনেকে নিতে চায়নি, সেই বিটগুলো এমন পর্যায়ে চলে গেছে মানে আকাশ ছোঁয়ার মতো। অ্যান্ডোলেশন এক্সিবিশন আমি আজ থেকে মোটামুটি 1 বছর আগে দেখলাম 2000-1500 টাকা জোড়া বাচ্চা তেবাড়িয়া হাটে, এ গ্রেডের বাচ্চা। সেই কবুতরগুলো এখন 10 থেকে 15 হাজার টাকা জোড়া বাচ্চা বিক্রি হচ্ছে অ্যান্ডোলেশন।
তো আসলে যারা প্রবাসে থাকে বা ছাত্র বা এমনিতেই হয়তো বাড়িতে ছোট পরিসরে শুরু করতে চায়, তারা যদি কোনো পরামর্শের জন্য বা কোনো কবুতরের খোঁজে আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
ইনশাল্লাহ আমি তো মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনি দিয়ে দিবেন, এই নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ইনশাআল্লাহ। আপনি একটু নিজে মুখে দর্শকদেরকে বলে দেন।
আর আমার মোবাইল নাম্বার 01714603529। যদি কেউ কবুতর ভিডিও কলে চায় আমি দিতে পারবো, বা যদি কোনো চিকিৎসার জন্য পরামর্শ চায় সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদের আমি জানাবো।
আর বাস্তবে যদি আপনার খামারে কেউ ভিজিট করতে আসতে চায় কিভাবে আসবে?
আমার খামারে আসতে হলে ধরেন নাটোর টার্মিনাল থেকে আমার বাসা হয়তো 3 কিলো সামনে, নাটোর টার্মিনাল থেকে পিটিএন মোড়ে আসলে আমি রিসিভ করে নিতে পারবো, এর পাশে আমার বাড়ি।
আচ্ছা, মানে দর্শক আপনারা যারা ভাইয়ের খামারে এসে কবুতর নিতে চান বা এখানে এসে একটু শিখতে চান বা খামারটা ভিজিট করতে চান, আসলে ভাই কিন্তু একদম রুট থেকে, একদম ছোট পর্যায় থেকে নিজে শিখে শিখে আস্তে আস্তে এই পর্যায়ে আসছে। তো আপনারা চাইলে কিন্তু ওনাকে ফোন করতে পারেন, অথবা ভিডিও কলে ওনার সাথে কথা বলতে পারেন, কিংবা আপনি যদি মনে করেন বাস্তবে ওনার খামারে আসবেন, আপনারা নাটোর পিটিআই মোড়ে এসে ওনাকে ফোন দিলেন, আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন, ফোন নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান অভিজ্ঞতা দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।
আর ভিডিওটা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।